আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। চিংড়ি মাছ দিয়ে নানান ধরনের রেসিপি তৈরি করা যায়। আজকে নিয়ে এসেছি চিংড়ি মাছের মালাইকারি। এটা খেতে খুবই মজার, ভালো লাগলে রেসিপিটি ট্রাই করবেন। প্রথমে চিংড়ি মাছগুলোর মাথা এবং পিঠের মাঝখানে একটা কালো রগ থাকে, সেগুলো কেটে ফেলে দিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু চিংড়ি মাছের মালাইকারি তৈরি করব, তাই এখানে একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্টস দিতে হয়, যেটা হচ্ছে নারকেলের দুধ। নারকেলের দুধ কিভাবে তৈরি করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এক কাপ কোরানো নারকেল ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তারপর একটা ছাঁকনির মধ্যে ঢেলে নিলাম। এখন এই নারকেলের মধ্যে এক কাপ গরম পানি দিয়ে ভালো করে চেপে ছেঁকে নিব। নারকেলের দুধ রেডি। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিব। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল এবং এক টেবিল চামচ ঘি। তেল এবং ঘি গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিলাম তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা কিছুক্ষণ ভুনে নিব। তারপর দিয়ে দিলাম দুটো তেজপাতা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। পেঁয়াজ আদা রসুন কিছুক্ষণ ভুনে নিব। যখন সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ। সবগুলো মশলা নেড়ে চেড়ে দিয়ে দিব পানি। এতে করে মশলা খুব ভালোভাবে কষানো হবে। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল ভেসে উঠেছে। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ টক দই। টক দই নেড়ে চেড়ে মিশিয়ে এখানে দশ বারোটি কাঠবাদাম এবং দুটো কাঁচামরিচ একসাথে পেস্ট করে নিয়েছি, সেটা এখন দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভুনে নিব। মশলা যত সময় নিয়ে ভুনা হবে চিংড়ি মাছের মালাইকারি ততটাই মজা হবে। মশলা বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভুনে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো মশলার সাথে কিছুক্ষণ ভুনে নিব। চিংড়ি মাছগুলো মশলার সাথে কিছুক্ষণ ভুনে নেওয়ার পর যেই নারকেলের দুধটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। নেড়ে চেড়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠে গেলে দিয়ে দিব গোটা কয়েকটা কাঁচামরিচ, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, এক চা চামচ চিনি এবং ঘি। সবগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর দুই থেকে তিন মিনিট পর নামিয়ে নিব। তৈরি হয়ে গেল খুবই মজার চিংড়ি মাছের মালাইকারি। রেসিপিটি ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।